ওরে ভাইও, জুমার দিন আসরের পরে এই সময়টা আল্লাহ তাআলার কাছে বড় দামি সময়। জুমার দিন দোয়া কবুল হয়। অধিকাংশ মুফাসসিরিন মুহাদ্দিসিন বলেন এটা হলো আসর থেকে মাগরিব। এজন্য এক হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, জুমার দিন বান্দার এমন একটা ঘড়ি আছে, এমন একটা মুহূর্ত আছে, যে মুহূর্তে বান্দা যেই দোয়া করে আল্লাহ তাআলা এই দোয়া কবুল করে। এবার রাসূল বলেন ওই দোয়াটা হইতে পারে আসর থেকে মাগরিব। এই জন্য জুমার দিন আসর থেকে মাগরিব তোমরা আমার উপরে দুরূদ শরীফ বেশি বেশি পড়ো, কারণ দুরূদ শরীফ এমন একটা আমল যে আমল করলে আল্লাহ তাআলা কখনোই ফেরত দেয় না। বলেন দুরূদ শরীফের আমলটা কি? কখনোই আল্লাহ তাআলা ফেরত দেয় না। দুরূদ শরীফটা করার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা কবুল করেন, কারণ আল্লাহ তাআলা নিজেই দুরূদ শরীফ পড়েন। তো বান্দা যখন দুরূদ শরীফ পড়ে তো বান্দা যেন বলে, আল্লাহ আপনি তো দুরূদ শরীফ পড়তেই থাকছেন, আপনি তো আপনার রাসূলের উপরে রহমত বর্ষণ করছেন, আমি যখন বলছি আমার বলার দ্বারা আপনার তো বাড়বেও না কমবেও না। তা আল্লাহ তাআলা যেন বলেন, তুমি বলার দ্বারা আমার রাসূলের উপরে রহমত পাঠানো বাড়বেও না কমবেও না, তবে তোমাকেই নগদ 10টা রহমত দিয়ে দেবে। এই জন্য হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত আশরাফ নাওয়াল্লাহ মারকাদা তিনি বলেন, একমাত্র ইবাদত দুরূদ শরীফ যেটা করার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা কবুল করেন, যেটা করার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা কি করেন? কবুল করেন। জালাউল আফহাম আলা সালাত আলা খায়রিল আনাম, এই কিতাবের মধ্যে আল্লামা ইবনু কাইয়িম আল জাওজিয়া আলাইহি রাহমাতুল্লাহ লিখেছেন, দুরূদ শরীফ মানে হলো যেন বান্দা যখনই দুরূদ শরীফ পড়ে সঙ্গে সঙ্গে যেন বান্দা আল্লাহকে বলে, আল্লাহ আপনি তো এটা করছেন, আমিও এটা দরখাস্ত করছি। কি হয়, ডিসি সাহেব আপনাদের এই মসজিদে 2 টন রড দিবে, কথার কথা মাসালান আপনি যদি বলেন ডিসি সাহেব আপনি 2 টন রড, আচ্ছা আমি তো দিতেছি, আপনি বলছেন ভালো, কি আপনি তো বলার দ্বারা কোনো বাড়ে নাই, দিতে তো আছে, হ্যাঁ আমি তো দিতেছি, আমি তো এটা বরাদ্দ দিছি, হ্যাঁ আপনি বলছেন তো আপনি ভালো। দুরূদ শরীফ পড়া মানে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহ আপনি আপনার রাসূলের উপরে রহমত পাঠান। তো আল্লাহ যেন বলেন আমি তো পাঠাইতেই থাকছি, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। আমি তো পাঠাইতেই থাকছি, তুমি বলার দ্বারা আমার পাঠাবার মধ্যে কোনো পরিবর্তন হবে না, তবে তোমাকেই 10টা রহমত দিয়ে দিব। এজন্য রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, এটা আমার জন্য বড় গর্বের বিষয়, গৌরবের বিষয় যে আমার রব আমাকে একটা ঘোষণা দিয়েছেন, আমার উম্মত যখনই আমার উপরে দুরূদ শরীফ পড়বে তখনই আল্লাহ তাআলা তাকে 10টা রহমত দিয়ে দিবেন। এটা আমার জন্য বড় গর্বের বিষয়, বড় গৌরবের বিষয়। রাসূল বলেন, আমার জন্য বড় গৌরবের বিষয়, আমার উম্মত যখনই দুরূদ শরীফ পড়বে তখনই আল্লাহ তাআলা তাকে 10টা রহমত দিয়ে দিবেন, 10টা নেকি দিয়ে দিবেন, 10টা গুনাহ মুছে দিবেন, আর 10টা মর্তবা বুলন্দ করে দিবেন। পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আপনি দেখবেন, আপনি একটা গাড়ি নিয়ে গেছেন, যেমন ধরেন মাইজদী গেছেন একটা গাড়ি নিয়ে, তো ওই মাহফিলে নোয়াখালী সুবর্ণচর থেকে আরেক গাড়ি নিয়ে কিছু মেহমান আসছে, আপনারা চলে গেছেন মাহফিলে, ওই গাড়িওয়ালারাও চলে গেছে মাহফিলে। একটু পরে দেখবেন এই দুই গাড়িওয়ালা বসে বসে একসাথে চা খায়, একসাথে আলাপ করে, একসাথে সুখে দুঃখের কথা কয়। বাস্তব না বাস্তব? ওই গাড়িওয়ালা কি মনে করে আমার মতোই ড্রাইভার, এই গাড়িওয়ালা কি মনে করে আমার মতো একজন ড্রাইভার। তো ড্রাইভার ড্রাইভারকে নিজের মতো মনে করে। কি বলছি? ওই হুজুরকে দেখি না, সামনে আসে। মুখলেস সাহেব। বড় আলেম, আলহামদুলিল্লাহ, বহুত বড় হাফেজ, বহুত বড় আলেম। আমার ছোট বোনের জামাই, সৌদি আরব ছিল 25 বছর। তাইলে ড্রাইভার ড্রাইভারকে কি মনে করে? বা আমার মতো একজন ড্রাইভার। বলে কি বলে না বলে? হ্যাঁ, তো দুরূদ শরীফ পড়নেওয়ালাকে ফেরেশতারা বলে, আমরা যেটা করি এই লোকটাও সেটা করে। আমরা রাসূলের উপর দুরূদ শরীফ পড়ি, এই লোকটাও দুরূদ শরীফ পড়ে। এটা হলো মুশারাকাতুন ফি আমালিল মালাইকা, এটা যেন এক বান্দা সরাসরি ফেরেশতাদের সাথে মুশারাকাত করলো। সুবহানাল্লাহ। ছোট্ট দুরূদ শরীফ, জবান নাড়েন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার বললেন, সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা 10টা রহমত দিয়ে দিবে, সঙ্গে সঙ্গে 10টা হাসানা দিয়ে দিবে, সঙ্গে সঙ্গে 10টা সাইয়্যা মুছে দিবে, সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা আমার দামকে 10 গুণ বুলন্দ করে দিবে। কি হয়? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। মনোযোগ দিয়া, দিল দিয়া, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। বান্দা যখনই দুরূদ শরীফ পড়ে, তখনই বান্দার নাম, তার আব্বার নাম, তার চেহারা শুদ্ধ নবীজির রওজায় পৌঁছিয়ে দেওয়া হয়। বলেন, নাম, আব্বার নাম নবীজির রওজায় পৌঁছিয়ে দেওয়া হয়। আচ্ছা, আপনার নামটা যদি ডক্টর ইউনূসের কাছে আজকে আলোচনা হয়, আপনার দামটা কেমন হবে? যদি আমেরিকার প্রেসিডেন্টের কাছে আপনার নাম আলোচনা হয়, আপনার দামটা কেমন হবে? যে নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছে যদি আপনার নামটা 100 বার আলোচনা হয়, তা আপনার দামটা কেমন হবে? পড়েন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
قد أفلح من تزكى وذكر اسم ربه فصلى. صدق الله مولانا العظيم. আজকে 11 তারিখ, 11ই জুলাই 2025, লক্ষ্মীপুর মজুপুর বাইতুস সুজুদ মসজিদ এবং মাদ্রাসা ইসলামিয়া দারুল উলুম মজুপুরের উদ্যোগে আয়োজিত প্রতি মাসের মতো আজকের এই ইসলাহী মজলিস।